হিন্দুর জন্য দরজা খোলা, খ্রিস্টানদের জন্য দরজা খোলা, অন্য অন্য বিজাতির জন্য দরজা আল্লাহ খুলে রেখে দিয়েছে, কবুলিয়াতের দরবার খুলে রেখে দিয়েছে, তওবার দরজা খুলে রেখে দিয়েছে। কিন্তু আপনারা বলতে পারবেন মোনাফেকের দরজাটা কোথায়? এ মোনাফেকে কোন জায়গায় আলেম ওলামারা বলতে পারে যে মোনাফেক এসে মুসলমান হয়ে তারা জান্নাতি হয়ে গিয়েছে? হবে না। মোনাফেকরা একমাত্র তাদের স্থান হলো জাহান্নামের একদম শেষ প্রান্তে, মোনাফেকের দরজা। মোনাফেক কোনোদিন ইসলাম গ্রহণ করার পরে যারা মিথ্যাবাদী হয়ে যায়, রসুলের নামে দুর্নাম দেয়, বদনাম দেয়, ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের নামে যারা দুর্নাম দেয়, বদনাম দেয়, তাদের বিরোধিতা যারা করে, মোনাফেক তো তারাই। আর যারা এনাদের বিশ্বাস করে নিয়েছে, নবী পাককে বিশ্বাস করে নিয়েছে, তারাই হয়েছে মুসলমান। মুসলমান সম্বন্ধে আমার আব্বাজান ভালো বলবে ইনশাআল্লাহ। আজকের ওনার ওয়াজ ওটার উপরেই থাকবে। তো কথা হচ্ছে, আমি আপনি যে কলেমা পড়েছি, এই শাহাদাত, কলেমা শাহাদাত কোথায় পেয়েছেন? আমি সাক্ষী দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় রাসূল। আপনি দেখে সাক্ষী দিয়েছেন? বলুন, সাক্ষী না দেখে হয় না না দেখে হয়? আপনারা একটু কথা বলবেন আমার সঙ্গে। আমি কিন্তু জিনিসটা অনেক বৃহৎ, কিন্তু আমি শর্টে বলবো, খুব শর্টে বলবো, সময় সংক্ষেপ। এই কলেমাটা আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহ এক, আল্লাহ রসুল, আল্লাহর প্রিয় রসুল। আমি আপনি দেখে সাক্ষী দিয়েছি কি না দেখে সাক্ষী দিয়েছি? আমরা না দেখে সাক্ষী দিয়েছি। কেউ বলতে পারবেন না আমরা দেখেছি, আমরা দেখে সাক্ষী দিয়েছি, কলেমা নিয়েছি, বলতে পারবেন? পারবেন না। স্বয়ং সাহাবা হুজুরা থেকে তামাম নবী পয়গম্বররাও পারেন। মুসা আলাইহিস সালাম বলেছিল, লান্তানারি, আল্লাহ আমি তোমার সঙ্গে দিদার করতে চাই, তোমার সঙ্গে দেখা করতে চাই। আল্লাহ পাক বললে আয়, তবে তুর পাহাড়ে চলে আয়। তুর পাহাড়ে ওঠার সময় জুতো খুলে আসতে হবে, জুতো মোবারক খুলে উঠতে হলো। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের তাজাল্লি একবার ঝলক দিয়েছে, তামাম তুর পাহাড়টা পুড়ে পুড়ে শর্মা তৈরি হয়ে গিয়েছে, আজও তার নিশানা আছে। কোন নবী আপনি বলতে পারবেন না, যাকে জিজ্ঞাসা করবেন, ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, বলবে জিবরিল আলাইহিস সালাম এসে বলেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, বলবে জিবরিল আলাইহিস সালাম এসে বলেছে। একমাত্র সাক্ষী, একমাত্র যেটা দিয়েছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোন নবী দেখা পায়নি, কোন নবী দেখা হয়নি আল্লাহর। এইবারে আসুন, তৌহিদ হচ্ছে, কলেমা তৌহিদ হচ্ছে। চাঁদ তখন তৈরি হয়নি, সূর্য তৈরি হয়নি, আসমান তৈরি হয়নি, পানি তৈরি হয়নি, কোনো কিছুই হয়নি। আল্লাহ এক। আল্লাহ বলছে আমি গোপনের গোপন, আমি প্রকাশ হব। আল্লাহ বলছে আমি প্রকাশ হব। কেমন করে প্রকাশ হব? সঙ্গে কেউ আছে সাক্ষী দেবে? কার বলবো? আল্লাহ পাক বলছে কোন ফায়াকুন, কোন ফায়াকুন, কোন ফায়াকুন বলছে কার দিকে লক্ষ্য করে? যদি আমার কাছে কেউ থাকে, আপনারা আসেন, আপনাদের বলতে পারি এক কাপ চা এনে দেন, তাই আমি আপনাদের দেখে বলবো, ধরে বলবো। আল্লাহ কার দিকে বললো? কোন ফায়াকুন, কার দিকে আল্লাহ ইশারা করলো? আল্লাহ পাক রব্বুল আলামিন ইশারা করলো নিজের চেহারার দিকে চেয়ে, নূরের দিকে চেয়ে। বলার সাথে সাথে একটা নূর তৈরি হয়ে গেল। আল্লাহ হলো আহাদ, আর আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ করলে নাম দিলেন কি? আহমাদ। আহমাদ। আল্লাহ আহাদ যে নূর সৃষ্টি করেছে নাম দিলে আহাদ, আহমাদ। তাহলে আহমদ আসমানে যখন রসুল ছিল তখন আহমদ হয়েছিল, দুনিয়ায় আসার পরে আল্লাহ পাক মোহাম্মদ করেছে। আল্লাহ পাকের কুদরতি নূর থেকে যে ছা আল্লাহ পাক বললে হয়ে যাও, হয়ে গেল। কি হয়ে গেল? একটা নূর তৈরি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল এবারে তুমি নাম রাখা হলো তোমার আহমদ। এই আহমদ শব্দ থেকে এখানে আছে কটা শব্দ আহাদে?
আহমাদে কটা শব্দ দেখুন। এখন কথা হচ্ছে ওই যে আহমদের ভেতরে যে নূর ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই নূরের ভেতরে দুইটা নূর ছিল। আহাদ থেকে আহমদ হয়েছে, আর আহমদ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে। দুইটি নূর পরস্পরে আসছে, পরস্পরে এসে এক মোমেনাত, একজন মোমেন একজন মোমেনাত, একজন মোমেন একজন মোমেনাত, এইভাবে আস্তে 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 হযরতে মোতালেব আলাইহিস সালামের হাতে এসে পড়ে গেল আমার নবী পাকের দাদা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার বংশে এসে ওনার ছেলে আব্দুল্লাহ জানার কুরবানি দিয়েছিল, জানার কুরবানি চেয়েছিল, যিনি কাবার মানুষ ছিল, কাবা ডিউটি দিত, কাবার খাদেম ছিল, খেদমত করতো কাবা ঘরের। 10টা ছেলে হলে একটা ছেলে দেবো বলেছিল মোতালেব, তাই মোতালেব আলাইহিস সালাম দিল আব্দুল্লাহ আলাইহিস সালামকে দিল কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন দেখা শোনা সব কিছু করা। এইবারে আব্দুল্লাহর ঘরে আসছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৌহিদ নিয়ে আসছে, আল্লাহর নবুয়তের তৌহিদের রিসালাত নিয়ে আসছে পৃথিবীর জমিনে। আল্লাহর বান্দা বান্দিদের কাছে ছড়াবে, আল্লাহকে চেনাবে, বোঝাবে, সাক্ষী দেবে কে? সাক্ষী না হলে কোনো কাজ হবে না তো। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা মারা যে পাহাড় আছে, সাফা মারা, সাফা এবং মারোহন দুটো পাহাড় আছে, এই সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবা হুজুরদের যারা কলেমা পড়তে ইচ্ছুক, যারা নবীর হাতে কলেমা পড়তে ইচ্ছুক, তাদের ডেকেছে, বলে ভাই সকল, বাপ সকল, চাচা জানেরা, আপনারা একটু আসেন তো। তো বলছে কি বলো? তো বলছে আমি দেখছি এই সাফা মারার পাহাড়ের ওপারে একদল শত্রু এসে গিয়েছে আপনাদের ঘায়েল করার জন্য, আপনাদের কি বিশ্বাস হয়? তো বলছে হ্যাঁ অবশ্যই বিশ্বাস হয়, আপনি তো আলামিন, আপনি তো আমাদের নবী, আপনি তো নবী পাইগম্বর, আপনি তো বলছেন আল্লাহ পাঠিয়েছে, তাহলে আপনি বলছেন ঠিক বলছেন তো, তো তাহলে আপনারা ভয় করছেন তো? তো বলছে হ্যাঁ। তাহলে আপনারা যদি ভয় করেন তাহলে আমি বলছি আল্লাহ পাক আল্লাহ এক, দ্বিতীয় কেউ কেউ নয়। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী মুহাম্মদ, আল্লাহ পাক আমার পাঠিয়েছে দুনিয়ায়, তোমরা মেনে নেছো? হি হি করে হ্যাঁ হ্যাঁ এসে সব ছুট মেরেছে। সবাই যখন ছুট মেরেছে, আবু লাহাব আঙুল তুলে বলেছিল, টিটকারি করেছিল যে নবী মুহাম্মদ ধোঁকাবাজ, নাউজুবিল্লাহ মিন জালিক। তাই আবু লাহাবের নামে তাব্বাত ইয়াদা আবি লাহাব সূরা নাযিল হয়েছে। সবাই যখন চলে গিয়েছে তার ওদের চেয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 7-8 বছর 10 বছরের ছেলে ওনার কাছে থাকে, আবু তালেবের কাছ থেকে নিয়েছে। তা দুইটি নূর, একটা আব্দুল্লাহর পেশানি থেকে আল্লাহ পাক দিয়েছে, আরেকটা নূর দিয়েছে আবু তালেবের পেশানি থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন উনি দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করছে, ভাই তুমি দাঁড়িয়ে আছো কেন গো? সবাই চলে গেলে তুমি দাঁড়িয়ে আছো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আল্লাহ পাক যখন আপনার নূর মোবারক তৈরি করেছিল, সেই নূরের সঙ্গে আল্লাহ আহাদ নামে আহাদ আর আপনি আহমদ নামে নূর আল্লাহ তৈরি করেছিল। আর এই আহমদ নামে নূরের ভেতর আমি আলী ছিলাম, আমি হলুম সাক্ষীদাতা। আপনি কলেমা তৌহিদ, কলেমা তৌহিদ পড়াবেন আর আমি আলী সাক্ষী দেবো, আল্লাহ আমার এই জন্য পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সেই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যত তরিকা, খেলাফত, পীর মাশায়েখ যত এসেছে, সমস্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসে। আজ কাল হাসরের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জিজ্ঞাসা করবে, তুমি মুসলমান? আল্লাহ হ্যাঁ আমি মুসলমান। কি মুসলমান হয়েছো? বলে আল্লাহ আমি তো কলেমা পড়েছি। কি কলেমা পড়েছো? আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ আমি তো সাক্ষী দিচ্ছি। তো বলছে তুমি মিথ্যাবাদী না সত্যিবাদী? তুমি যদি সত্যিবাদী হলো বলো তুমি কলেমা পেয়েছো কোথায়? এই কলেমা পেয়েছো কোথায়? কে তোমার শিখিয়েছে? তুমি দেখে পড়েছো না না দেখে পড়েছো? বলে কেন আল্লাহ, আমি যদি সাইফুদ্দিন আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, আমি বলবো, আমি তখন বলবো আমার পীর মুর্শিদ মাদ্দাজিলুল আলী, আলী জহুর মাদ্দাজিলুল আলী, হ্যাঁ ভাঙড়ে, উনি তো আমার পীর মুর্শিদ, ওনার হাতে কলেমা পড়েছি, কলেমা শাহাদাত পড়েছি, স্বীকার করেছি, সাক্ষী তো উনি আমার, আমার মুর্শিদ আমার সাক্ষী। বলে ডাকো তোমার মুর্শিদ, ডাকো। মুর্শিদকে ডাকা হলো, তুমি কোথায় পেয়েছো? মুর্শিদ বলবে কেন আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি, আমি সাক্ষী এই জন্য দিচ্ছি, আমার পীর জয়নাল আবদিন আমার মুর্শিদ জয়নাল আবদিন মুজাদ্দিদি হুজুরের কাছে আমি মুরিদ হয়েছি। বলে ডাকো ওনার, ডাকো ওনাকে, ডাকা হবে। বলে তুমি কোথায় পেয়েছো? বলছে কেন আমি আব্দুল হাকিম রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে মুরিদ হয়েছি, সাক্ষী তো ওনার কাছ থেকে নিয়েছি। এমন করতে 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 গিয়ে দেখা যাবে যত প্রাণী তরিকাতে এসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠেয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হবে তুমি কোথায় পেয়েছো? আল্লাহ তুমি আহাদ ছিলে, আহমদ তৈরি করেছিলে, আহমদ ভেতরে আমি আলী আমাকে রেখেছিলেন। আল্লাহ এই দুইজন এই আহাদের সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন তো। আর এরা তো সব আমার দলভুক্ত, এরা তো আমার আল্লাহ রসুল বলেছে আহলে বায়াতদের যারা ভালোবাসবে মহব্বত করবে তারা আমি নবী আমার ভালোবাসা হবে, মহব্বত করা হবে। তা আমি আল্লাহর নবীর কথা অনুযায়ী আমার আহলে বায়াতরা এরা সমস্ত সব আহলে বায়াত। তাই সেই আহলে বায়াতের হাতে আমরা এসে বায়াত হয়েছি। বিস্তারিত কথা আছে, এটা আমি যদি বলতে চাই 2-4 ঘন্টা বললে ফুরোবে না, ব্যাপক কাহিনী আছে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সৌভাগ্য, আমরা এমন একটা পীর মুর্শিদ পেয়েছি, আমাদের কপালে জুটেছে। আমরা শুনেছিলাম সুফি ফাতেহ আলী ওসি রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলে নবী পাওয়া যেত, কেতাবে পড়েছিলাম। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলে নবী পাওয়া যেত, খাজা হুজুরের দরবারে গেলে রসুল পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়। বড় পীর শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলে রসুল পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়। বাদে নকশবন্দি হুজুরের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়, রসুল পাওয়া যায়। আমরা তো আর দেখিনি, কিন্তু কথা হচ্ছে ওই চেনটা, ওই সিলসিলাটা, ওই নবীর আদর্শটা এই পর্যন্ত এসে আজ আমরা ধন্য হয়েছি। আল্লাহর কাছে লাখো লাখো শুকর, আমরা ধন্য হয়েছি আজ আমার পীর মুর্শিদের হাতে হাত দিয়ে। না তো কিন্তু আমরা কোথায় চলে যেতাম। তাই আজ যারা বলছে ইয়াজিদের সম্বন্ধে, আজ যারা বলছে মাবিয়ার সম্বন্ধে, মাবিয়া অবশ্যই সাহাবী ছিল, অনেক ঘটনা আছে। ইয়াজিদ কি করে সাহাবী হবে? সাহাবী হওয়ার কোনো লাইন নাই তো। আল্লাহর নবী জীবিত ছিল তখন ছোট্ট, আল্লাহ রসুল বলেছিল, বলে আমার এই সাহাবাদের মধ্যে এমন একজন আসবে আমার বংশকে ধ্বংস করে দেবে। আল্লাহর নবী জানতো, বলেছিল। যখনই বলেছে সাহাবা হুজুরা কেঁদে অস্থির হয়ে যাচ্ছে, কার বংশ থেকে আসবে, আমার নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ ধ্বংস করে দেবে, হ্যাঁ ইসলাম ধ্বংস করে দেবে দুনিয়ায় থেকে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটুখানি ইশারা করেছিল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। তখন যুবক যারা ইসলামের জন্য যুদ্ধ করেছে, বিগ্রহ করেছে, আজ আমরা টুপি পেয়েছি, পাগড়ি পেয়েছি, দাড়ি পেয়েছি, কোথায় পেয়েছি, কে দিয়েছে? 16-18 বছর 20 বছরের যুবকরা ইসলাম নিয়ে যুদ্ধ করেছে। যুদ্ধই থেকে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মালগুলো গরিব এতিম অসহায় ব্যক্তিদের ভাগ করছে। ইবনে সলুল এসে বলছে, আত্তাকিল্লাহু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ, আপনি ইনসাফ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ মুখ লাল হয়ে গিয়েছে। বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ বলে গর্দান ফেলো, তলোয়ার নিয়ে খাড়া হয়ে বলে কি, আরে দুনিয়ার মুখে ইনসাফ কে করবে? ইনসাফের জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছে আমার নবী পাককে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে বিতরণ করছে, তার সেখানে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইনসাফ করবে? ইনসাফ শিখাবে কে? কে ইনসাফ শিখাবে? সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তরোয়াল উঁচু করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খপ করে হাত ধরে নিয়েছে, বলে দাঁড়াও ওমর, দাঁড়াও ওমর, তোমার মুখে যে দাঁড়িয়ে আছে, তোমার মাথায় টুপি আছে, তোমার হাতে তসবিহ আছে, তোমার হাতে লাঠি আছে, তোমার চাইতে ইসলামটা পূর্ণভাবে মানুষ দেখবে উরির দিকে যে ইসলামটা মনে হয় সব এখানে, কিন্তু সব থেকে বড় মুনাফিক ওই। জিবরিল আলাইহিস সালাম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, সব থেকে বড় মুনাফিক হলো ওই ইবনে সলুল, যে নামাজের প্রথম কাতারে একজনের পরে নামাজ পড়তো, সেইটি হলো বড় শত্রু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওমর, ওর নামাজের কাছে ওমর তোমার নামাজ হার মানবে। ও নামাজের মধ্যে গিয়ে তুমি যদি তিনবার সুবহানা রাব্বিয়াল আলা বলো, ও বলবে 11 থেকে 13 থেকে 15 বার 20 বার বলবে। ওর পাগড়ি তোমার পাগড়ি থেকে বড় হবে, ওর কোরআন তেলাওয়াত তোমার থেকে ও বেশি কোরআন তেলাওয়াত করবে। উমার একটা জিনিসও ওদের থাকবে না, সেটা হলো পূর্ণ ইসলামটা এই গলার নলির ওপার উপরে থাকবে, এপারে লাগবে না।
উমার, তুমি তোমার ইসলামটা পূর্ণ অন্তরের ভেতরে গোলার নলি দিয়ে পারে, ওদের থাকবে না। কিন্তু ওরা ওদের জাত, ওদের বংশবালাত কিয়ামত অবধি থাকবে। উমার, ওকে মেরো না, ওকে ছেড়ে দাও। আজ বলুন, তাদের আওলাদ, এজিদের আওলাদ, এজিদ লোকজন নিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করলো, কেমন করে শহীদ করলো? হ্যাঁ, জুমার নামাজ হয়েছে, জুমার নামাজের পরে শহীদ হচ্ছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে শহীদ হচ্ছে, তো ঘোড়ার পিঠে চাল শহীদ হয়নি, শহীদ হয়নি। পানি খাবো বলে পানি তুলেছে, খেতে পারেনি, বাচ্চা কাচ্চা সব তো চলে গেছে, কি করে খাবে? অন্তর দাউ দাউ করছে। রাত্রি স্বপ্ন দেখেছে নানা যান গ্লাসে করে হাওয়াজ কাউসারের পানি নিয়ে ধরে রয়েছে। ভাই হোসেন তুমি আসবে, তোমার জন্য হাওয়াজ কাউসারের পানি নিয়ে ধরে রয়েছে। শহীদ হচ্ছে, জুমার নামাজ পড়ে এসে শহীদ করছে। তাদের মাথায় টুপি ছিল, দাড়ি ছিল, তাদের নামাজও ছিল। আবার বলছিল খোদবা, খোদবাও তাদের ছিল। তারপরে এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করছে। এরপরে ওরা ইয়াজিদ তারপরেও ভালো মানুষ। এটা সুন্নাতুল জামাতের আকীদা। ঈমান হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ রোজা আমি আপনি সবাই পড়ছি, মুসলমান হয়ে গেছি না? কোনোদিন নয়। মুসলমান মুসলমান হতে গেলি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যেভাবে হাত দিয়ে কলেমা পড়েছে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনি হাত ছেড়ে দেন। হাত ছেড়ে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনার হাতের সঙ্গে আল্লাহর কুদরতি হাত ছিল, দায়িত্বটা আল্লাহ পাক নিয়ে নিয়েছে। এই বায়াতটা কি, মুরিদটা কি, কি জিনিস? তাহলে আজ যদি আপনারা মুরিদ হননি, বায়াত হননি, তাহলে নবীর পরিচয় পাবেন না, আল্লাহর পরিচয় পাবেন না, আল্লাহর ওলিদের। এই যে তামাম ভারতবর্ষ বাংলাদেশ সমেত দেশে নবী এসেছিল কি? নবী তো আসেনি। ইসলাম পেয়েছে কোথায়? ইসলাম এসেছে কোত্থেকে? দুটো রাস্তা, একটা রাস্তা হলো ওপর থেকে, আর একটা রাস্তা হলো নদীপথ থেকে। এনেছে কারা? আল্লাহর নবীর সাহাবীরা, আউলিয়ারা, আল্লাহর ওলিরা, পীরেরা, মুর্শিদরা, তারাই এসে রসুলের আদর্শ শিখিয়েছে, এই টুপি পরা, দাড়ি রাখা শিখিয়েছে, নামাজ পড়া শিখিয়েছে।
পাক না পাক করা শিখেছে। এমন এমন সময় খাজা হুজুরের জামানায় আপনারা শুনেছেন যে একই সঙ্গে আল্লাহর নবী যখন পাঠিয়ে দিয়েছিল, একই সঙ্গে তানারা 90,000 মুসলমান করেছে। আল্লাহ পাক কি রহমত দিয়েছিল, তারা তো বায়াত করে গেছে। সেই সিলসিলা তো আমরা ধরেছি, ভুল সিলসিলা ধরেছি? সেই খাজা হুজুরের লোক তো আমরা। হযরত বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাগদাদের জমিনে শুয়ে আছে, হাসানি বংশধর, আজ তানারই হাতের লোক তো আমরা। আমরা কার হাতের লোক? বাদে নকশবন্দি হুজুর উজবেকিস্তানে শুয়ে আছে, কোথাকার লোক? তারা সেই সিলসিলার লোক তো। সেই রসুল প্রেমিক ভালোবাসা আমরা পেয়েছি তো, পিরানির তরিকা গুলো আসছে তো। তাজ পীরের হাতে হাত দিলাম না, মুর্শিদের হাতে হাত দিলাম না, এরপরে যদি আমরা বলি মুসলমান, কি করে মুসলমান হলেন? আপনারা বলুন তো, মুসলমান হলে আল্লাহর কোরআন বলছে মুসলমান হতে হবে, এমন মুসলমান হবে মুসলমানের মতন। এই ইমানদারেরা হও। ইমানদার কারা? নামাজ পড়ছে, রোজা রেখেছে, এরা ইমানদার? প্রথমত মুসলমান হয়েছে। মুসলমান যদি না হয় তাহলে ইমানদারটা হবে কি করে? পরেশগার হবে কি করে? তাকওয়া আসবে কোত্থেকে? নবী পাবে কোত্থেকে? তাহলে এগুলো কেতাব, কোরআন। আমি আগের সপ্তাহে বলছিলাম যে কেতাবে আছে, মাসলা মাসাইল আমরা পড়েছি, মোজহাব চারটে, এই মোজহাব চারটে আছে। তাই চারটে মোজহাবের মাসলা মাসাইলে ইখতিলাফ আছে, ইখতিলাফ আছে, রাস্তা কিন্তু সব এক, ইখতিলাফ আছে, মত আছে, এনার মত এক, ওনার মত এক। কিন্তু আল্লাহর ওলিদের যে মতটা, এ মতটার উপরে কোনো ইখতিলাফ নাই, এ মতটার উপরে কোনো ইখতিলাফ নাই, এ সুন্নাতের উপরে কোনো ইখতিলাফ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গিয়েছে কোরআন আর রসুলের সুন্নাহ, তাহলে পূর্ণ রসুলের সুন্নাহ আর কোরআন আহলে বায়াতের দ্বারাই থেকে, সেই আহলে বায়াত থেকে আস্তে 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 এই পর্যন্ত এসেছে। তাহলে এর কোনো বিকল্প রাস্তা নাই। এই রাস্তাটা সঠিক রাস্তা, ইমানি রাস্তা। এই রাস্তা ধরলেই তবে আল্লাহ রসুল পর্যন্ত উঠতে পারবেন। তবে এই সিঁড়িটা হলো 1 নম্বর সিঁড়ি, আল্লাহ পাওয়ার সিঁড়ি। এর পরও ওলামা দিনেরা কোরআন হাদিস তফসির পড়লেন, আপনারা কোরআন শরীফটা আপনারা পড়েছেন, তফসির করেছেন, তারপরও আপনারা বলছেন এজিদ ভালো, আমরা মুসলমান।
কোন জায়গায় আপনি দেখাতে পারবেন? আপনার প্রায় ওয়াজে বলে, যা বাবা মুসলমান তোমরা হচ্ছে, মুসলমান বংশগত কিছু মুসলমান আছে নাকি? বাপ দাদা থেকে মুসলমান হয়ে এসেছি? না তো, মোটে নয়। কোন কোরআন হাদিসের দলিল আছে? না তো, মোটে নয়। কোন আলেম ওলামা বলতে পারবে যে হ্যাঁ এটা কোরআনে আছে, হাদিসে আছে? না, কোনোদিন নয়, কোনোদিন নয়। অতএব কথা হচ্ছে, মুসলমান হতে গেলি মুসলমানের মতন মুসলমান, ইমানদারের মতন ইমানদার হতে গেলি তখনই প্রয়োজন পড়বে আল্লাহর ওলি, খোঁজ হবে আল্লাহর ওলি। আল্লাহর ওলিদের খোঁজে যতক্ষণ না বসবে, যতক্ষণ না মাথা নিচু করবে, চোখ যতক্ষণ না মুজাবে।